আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার সুমি, সিলেট থেকে বলছি। আমার channel Sumi's Kitchen and lifestyle থেকে কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটি আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। আসলে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ভাবলাম পিঠা বানাচ্ছি, একটু শ্যুট করে নিই। এখন এদিক দিয়ে নাবিলের রুমে এসে দেখি ও পড়াশোনা করতেছে। এদিক দিয়ে ইফতি ওর জন্য ডিম ভাজি করতেছে। দুপুর থেকেই ভাবছিলাম নারিকেলের পিঠা বানাবো। অনেকগুলো নারিকেল কোরানো ছিল ফ্রিজে, একা একা বানানো সম্ভব না। আমার এক বান্ধবী, ওনার ওনার সাথে আমি প্রায় সাত আট বছর একই বাড়িতে ছিলাম, পাশাপাশি বাসায়। খুব ভালো সম্পর্ক, একদম বোনের চেয়েও বেশি। যখনই কোনো সমস্যা হয়, কোনো বিপদে পড়ি, ফোন করলে একদম মানে সব উনি সব কাজ ফেলে আসে, এরকম সম্পর্ক আমাদের মাঝে। পরে ওনার ভাবিকে বলার সাথে সাথেই আসছে, অনেক বৃষ্টির ভিতরেও এসে আমাকে হেল্প করছে। অনেকগুলো পিঠা বানাই দিচ্ছে, ভাবি আর ভাবির মেয়েই বানাই দিচ্ছে। আমি আসলে বসে কোনো কাজ করতে পারি না, দাঁড়িয়ে যা করি। এই পিঠাটা আমি লাস্টে শ্যুট করার জন্য নিয়েছি। আর সবগুলো পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে। আমি কিছু পিঠা ফ্রোজেন করার জন্য ডিপে রেখেছি ট্রেতে করে, আর এই পিঠাগুলো এখন ভেজে নিব। সবগুলো পিঠা আমি এদিক দিয়ে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এখন ভাবিরা নাস্তা করে ভাবিরা চলে গিয়েছে। এই যে বাকি পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। আর যে পিঠাগুলো আমি ডিপে রেখেছি এখন এগুলো একটা বক্সে করে রেখে দিব। ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবো অনেক দিনের জন্য, যে কোনো সময় মেহমান আসলে খেতে পারবে। এটা হয়েছে পরের দিনের ভিডিও। সকাল দশটার দিকে আমি আর নাবিল বের হয়েছি। আজকে অনেক দিন তো টানা বৃষ্টি হচ্ছে, এই জন্য ঘর থেকে বের হওয়া যায় না। তো এখন একটু বৃষ্টি নেই, এই জন্য বের হয়েছি সকাল সকাল মাহাতে যাব বলে। নয়া সড়ক অনেক দিন আসা হয় না, একটা সময় আমার প্রতিদিনই আসা হতো। আমার ছেলেরা ছোট থাকতে এই খাজাঞ্চিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুলেই পড়াশোনা করেছে। এটা হলো নবরূপা shopping মল। এই মলটা কবে হয়েছে আমি আসলে এদিকে আসাই হয় না, দেখিনি। Maha ভেঙে ফেলছে আন্দোলনের পর পরেই, আবার যে নতুন করে রেডি করেছে আমার আর আসা হয়নি। আমি Maha থেকেই সবসময় কসমেটিক্স কিনি। এত মাস পরে আমি আজকে আসলাম। এখন ঘুরে ঘুরে দেখতেছি একদম আগের মতো করে সাজিয়েছে। এক মানে মনে হচ্ছে না যে এটা ভাঙা হয়েছে বা লুটপাট হয়েছে, এটা একদম মনে হচ্ছে না।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের জিনিস রাখা হয়। এগুলা প্রায় বেশিরভাগই ক্রিসবেলার ব্যাগ। ব্যাগগুলো সুন্দর আছে, কিছু কিছু ব্যাগ খুব ভালো লেগেছে। কালেকশানগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছি, অনেকদিন পর আসলাম তো এই জন্য আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাচ্ছি। একদম সেম আগের মতো করে সাজিয়েছে, আগেও সেম এরকমই সাজানো ছিল। আমাদের শপিং করা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি, এখন বাসায় চলে যাচ্ছি। আবার মনে হয় বৃষ্টি আসবে। এখন ওই দেখেন বাসায় আসার পর পরই আবার বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এলাকাটা আবার ডুবে গেছে। আমাদের এই এলাকায় একটু বৃষ্টি হলেই ডুবে যায়। সিলেটের অবস্থা খুবই ভয়াবহ, আপনারা সবাই সিলেটের জন্য দোয়া করবেন।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কোথাও এতটুকু ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।